কৃষিবিজ্ঞান কেন্দ্র অ্যাডিশনাল নদিয়া কল্যাণীতে এই কলা বাগান কেন্দ্রটা মানে নিজস্ব ফার্মে আছে, রিসার্চ ফার্মে। তো আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা টিস্যু কালচার, যেটা G nine variety tissue culture দিয়ে তৈরি হয়েছে। ওর কান্দিটা আপনি দেখতে পাচ্ছেন ইনম্যাচুর স্টেজ আছে, এখন পুরো পরিপক্ক হয়নি। তো এই কান্দি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি উপরে যাবে। আর ওই যদি ফনা ফিঙ্গার্সগুলো কাউন্ট করা হয় তাহলে মিনিমাম দশটা এগারোটার মধ্যে ফিঙ্গার্স যাবে, যেটা বলে ফানা বলা হয়। তো এইভাবে এই কলাটা আমরা লাগিয়েছিল মিনিমাম আট ন মাসের আগে। তো এই এখনও এটাকে কান্দি বেরিয়ে গিয়েছি, এখন কান্দিটা ঠিক মতো রেডি হয়নি। আর দুই মাস দেড় মাস মতো লাগবে কান্দিটাকে পুরো রেডি করতে, তারপর এটা মার্কেটেবল হবে। আর টিস্যু কালচার কর্মাল নর্মাল এর প্রোডাকশনটা অনেক বেশি হয়, যেটা কান্দির যে সাইজ এর ফ্রুটিংটা অনেক বেশি। মানে যদি কান্দি একটাই হয়, কান্দি দুটো হয় না, কিন্তু কলা যে কান্দিটা খুব লম্বা হয় আর ওজনটা বেশি হয়। নর্মাল কলা থাকে এই কলাটার প্রোডাকশন অনেক, মানে আপনি বলতে পারবে ডবল, জাস্ট ডবল। আর এই যে কলাটার যে টেস্ট, অনেক ভালো কলা এটা, খুবই খেতে স্বাদিষ্ট আর মিষ্টি হয়। অ্যাসিডিক পার্সেন্টেজটা খুব কম থাকে। এই যেটা গ্র্যান্ড নাইন যে ভ্যারাইটি, জি নাইন যেটা আমরা সাধারণভাবে এটাকে বলি। আর সেই জন্যই কলাটা এখন একটা পপুলার হচ্ছে। হুম, আর এই কলাটা অনেক সময় পাকার পরে মানে চাষিদের মনে একটা ভয় থাকে কি এটা পাকার পরেও সবুজ থাকে, এটা মার্কেটে যাবে না। সেরকম স্থিতি নেই এখন। এই কলাটাও পাকার পরে ওটাকে এথিলিন গ্যাস দিয়ে মানে হলুদ রং করানো হচ্ছে, মানে ইয়েলো কালার স্কিন এর চলে আসছে। যার ফলে একটা লোকাল হিসাবে মানে সবুজ কলার চাহিদাটা যেটা বিক্রি হতে একটা অসুবিধা হয়, সেই জিনিস নেই। এখন কলাটা খুবই মানে বড় বড় মেট্রো সিটিতে, শহরে এই কলাগুলি চাহিদা হচ্ছে ব্রেকফাস্ট হিসাবে। যে কলাটা শহরি লোকরা নর্মালি খায় ফ্রুট হিসাবে, সেই এই কলাটার ব্যবহার এখন বেড়ে গেছে।
টিস্যু কালচার বিঘা।